নমস্কার, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের পুরীতে সেকেন্ড দিন। আগের দিন তো এসেছি, আগের দিন এসে জগন্নাথ দেবের দর্শন সব কিছু করে নিয়েছি। আর আজকে হচ্ছে সাইট সিন ঘোরার পালা আর কি। তো এখন যাব সাইট সিনের জন্য। তো গাড়ি বুক করা হয়েছে, একটা এসি গাড়ি করেছি আমরা। তো এসি গাড়িতে করে সাতটা বলেছে স্পটে নিয়ে যাবো। তো দেখি আমরা কটা ঘুরতে পারি। আর এরকমভাবে আমরা একটু রেডি হয়েছি। কেমন লাগছে জানিও কমেন্ট করে আমাকে। আর আমাদের আর ওই হোটেলের সামনেই হচ্ছে সি বিচ। তো বিচ ভিউ মানে নয়, এখানে কোনো বিচের সামনে কোনো উইন্ডোই নেই, জানলাই নেই। তো এই জন্য বিচ ভিউ নয়, এখানে এসে আমাদেরকে বিচের হাওয়া, বিচের ইয়ে সব কিছু উপভোগ করতে হবে। আর চোখে তাকাতে পারছি না, এত পরিমাণে মানে লাইটটা মনে হচ্ছে মুখে লাগছে। তো চলো এখন বেরোই। আর কয়েকটা জামা কাপড় ছিল ভেজা ভেজা, সেগুলো মেলে দিলাম। এবার যাবো হচ্ছে ঘুরতে। তো দেখতে থাকো, ভালো লাগবে আজকের ভিডিওটা।
তো এখন চলে এসেছি এই যে বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। তো আজকে আমাদের এগুলো ঘোরার কথা ছিল না, আমাদের একটু দূরে যাওয়ার কথা ছিল, সেজন্য গাড়ি ভাড়া করা হয়েছিল। সবগুলোই তোমাদেরকে বললাম আগে যে কথাগুলো বললাম। তো গাড়ি আমাদের আসেনি, সেজন্য আমাদেরকে একটা অটো করে নিয়ে আরও ওই মানে আমাদের হোটেলের কাছাকাছি যেগুলো আছে সেগুলো আর কি ঘুরতে বেরিয়েছি। তো এটা একটা দেখবো, তারপর একটা লক্ষ্মী বাড়ি আছে, লক্ষ্মী মাতার বাড়ি, আর যাব হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এই কয়েকটা ঘুরে আমরা হোটেলে এসে আবার টিফিন টিফিন করে স্নান দান করতে যাবো সমুদ্রে। তো আজকে তো সেকেন্ড দিন আমাদের পুরীতে। তো সমুদ্রে স্নান করতে গিয়ে আমার উপর কি না কি হয়েছে, এর মধ্যে পড়ে গিয়েছিলাম ঢেউয়ে, দু তিনটে পাল্টি খেয়েছি আর কি ও জলের মধ্যেই। তারপরে হাঁটুতে ভীষণ পরিমাণে লাগে, হাঁটুটা পুরো কেটে যায়, প্রচণ্ড পরিমাণে আর কি রক্ত বেরোতে থাকে, আর হাঁটুর অবস্থা ভীষণ খারাপ। এখন তো হাঁটুটা নিয়ে ওঠা বসাও করতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর ওখানকার মিষ্টি আর কি বিক্রি করছিল, ছানা পোড়া, আর এটা হচ্ছে কি মোহনভোগ। তো সেটাই আমি ট্রাই করলাম যে কেমন খেতে দেখি। আমাদের ওখানে মিষ্টি তো খেতে কেমন স্বাদ সেগুলো জানি, তো এখানকার কেমন হয় দেখি উড়িষ্যার মিষ্টি। তো দেখলাম মোটামুটি একই রকম আমাদের ওখানকার মতোই, ওই একটু একটু হেরকি হেরফের রয়েছে। তারপরে চলে আসি এখানে লক্ষ্মী মাতার বাড়ি আর কি। এটা কি ওম ওম দিয়ে কি একটা মন্দির নাম ছিল আর কি। তো এখানে এসে আর কি দেখছি অনেকজন পুজো টুজো দিচ্ছে, কিন্তু আমরা সেরকমভাবে তো প্রিপারেশন নিয়ে আসিনি, তো তোমাদের দাদাভাই পুজো টুজো দেয় আর কি। তো বেশ ভালো লাগে মন্দিরটা, খুব সুন্দর একদম শান্ত পরিবেশে খুব ভালো লাগছিল। আর এখানকার স্পেশাল লেবু জল, মানে লেবু জল আর সোডার একটা মশলা দিয়ে বানিয়ে দিচ্ছে, ভীষণ টেস্টি লাগছিল খেতে। তো এখানে এসে আমরা শুধু ওই লেবু জলটা যেখানেই যাচ্ছিলাম খাচ্ছিলাম বারবার। ফার্স্টে ভেবেছিলাম অতটা টেস্টি হবে না হয়তো, তো একটা ট্রাই করলাম, তারপরে এত ভালো লেগে যায় সবাই আমরা আর কি ওই লেবু জলই খেতে থাকি। তো যতদিন ছিলাম ওখানে লেবু জলটা খুব খেয়েছি আর কি, বেশ ভালো লাগছিলো। তারপরে যে আমরা এখন মন্দিরে প্রবেশ করছি, আমরা তো এগুলো কোনো দিন আসিনি, দেখিনি, অচেনা অজানা জায়গা, তো কিছুই জানি না, সবাই যা বলছে সেগুলোই আর কি শুনছি। আর এখানে গাইড ফাইড কিছু ছিল না, এমনি নর্মাল নিজেরাই সবাই ঘুরছিল, পুজো দিচ্ছিল, ভোগ রান্না হচ্ছিল। বেশ ভালো একটা সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগছিল। আর যে লেবু জলের কথাটা বলছিলাম না, ওটা ভীষণ ভালো লাগছিল, কারণ এখানকার ওয়েদার খুবই গরম দিনের দিকটা আর কি। আমাদের যেমন সবসময় গরম থাকে সন্ধ্যে রাত্রির, কিন্তু এখানে দিনের দিকটা ওই বিকেল চারটে অবধি প্রচণ্ড আর কি গরম, মানে যতটা রোদ থাকছে আর কি, তারপরে ভীষণ ঠান্ডা ওয়েদার আর কি। আর সন্ধ্যা হলেই আর কি হাওয়া, রাত্রিরের দিকেও ঠান্ডা হয়ে যাচ্ছে, সেরকম আর কি কোনো প্রবলেম নেই। সকালে ওই আটটা অবধি ভীষণ ভালো, তারপরে এমন রোদ উঠছে না কি বলবো তোমাদেরকে, একদম পুড়িয়ে কালো করে দিয়েছে আমাদেরকে। আমাদের যা চেহারা হয়েছে আর কি এই সমুদ্রে স্নান করে সাইট সিন করে একদম পুরো কালা কালা হয়ে গিয়েছি, কিছু করার নাই। যখন ঘুরতে এসেছি তখন তো ঘুরতে হবে তাই না, বাড়ি গিয়ে তারপরে সব প্যাক ট্যাক লাগিয়ে আর কি আবার আগের রং নিয়ে আসা যাবে, কোনো অসুবিধা নেই। আর এখানে আমার মাম্মাম একটু এরোপ্লেনে উঠছে।
আমার মাম্মাম কত ছোট ছোট কাজও তুলেছে, কি দেখো তুলেছে, এই দেখো। আর তোমাদের দাদা কি খাচ্ছে এটা?
কাজু দহি বাড়া।
দহি বড়া। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
বসবো তো।
আর এগুলো পুরো কাজুর বাগান। আজকে আমাদের পুরীর সব সাইট সিন করার কথা ছিল, কিন্তু গাড়ি অনেকটাই লেট করে বলে আমরা আজকে আর গেলাম না। আগামী দিন ঘুরবো। আর আজকে জুটাও বন্ধ রয়েছে সেজন্য তো জু বন্ধ আজকে।
জু বন্ধ, সেই জন্য আমরা আজকে সাইট সিনে যাইনি। এমনি আশেপাশে আমাদের মানে হোটেলের কাছেই যেগুলো আছে সেগুলো ঘুরছি। তো তিনটে জায়গা ছিল, দুটো ঘোরা হলো, আর এখন আছে গুপ্ত বৃন্দাবন। আর এখানে প্রচুর কাজুর বাগান আর কি, মানে প্রচুর কাজুর গাছ, এইগুলো নাকি বলছে কাজু বাগান।
দাঁড়াও কেন গো, গরম লেগেছে, দাঁড়াও।
আর এখানে কাজু ভীষণ সস্তা তাই বলছে, পাঁচশো ছশো টাকা ভালোটা কেজি, কি ছশো সাতশো ভালোটা কেজি। আর আমাদের ওখানে তো ভালো কত দাম জানি না, নর্মালি পাওয়া যায় হাজার টাকা কেজি।
এই দেখো, এখানে আমার কতটি লেখা আছে।
তো যদি পাই তো ওখান থেকে কিনে নিয়ে যাবো।
তোমার নাই এরকম।
আমরা এখন বিচে যাচ্ছি।
সামনেরটা দেখো।
এবার মনে
বাবা তোমার নাকে নামিয়ে নিচে এমনি করে।
হ্যাঁ ক্যালি মাস্টার,
ওইগুলো দেখাও।
হ্যাঁ
তুমি যাবে জল খাবে?
কি বেশ হয়েছে, আমি তোকে ওইখানেই বলেছি, বলো। হ্যাঁ
সেরা সেরা।
কালকে এখানে খেলা করেছিলাম।
আজকে অত জল কমে গেছে, সেই মজা লাগছে বন্ধুরা। তো আমরা এখন ড্রেস চেঞ্জ করে আবার আসবো অন্য ড্রেস পরে, তোমাদেরকে আর দেখাতে পারবো না।
দারুণ লোকেশন, দারুণ প্লেস।
দারুণ দারুণ, এখানে ফোন ধরার মতো কেউ নেই আমাদের, আমার ক্যামেরা স্ট্যান্ড আমার
ঢেউগুলো দেখো,
ভীষণ মজা লাগছে। পিছনে আমরা
দেখো দেখো চলে এসছে।
তারপরে এখন ফটো ভিডিও করে আমরা এখন ড্রেস চেঞ্জ করে আবার এসেছিলাম সমুদ্রে স্নান করতে। আর এই যে চশমা দেখলে, চশমাটা সহ আমাকে দু তিনবার পাল্টি খাইয়ে মানে পায়ে হাঁটুতে ভীষণ পরিমাণে ব্যথা লেগেছে। তারপর আমাকে আর কি উঠতে উঠতে পেরেছি, তোমাদের দাদাভাই তুলেছে আর কি, জলে পড়ে গেছিলাম। তোমাদের দাদাভাই অনেক দূরে নিয়ে চলে যাচ্ছিলো টেনে টেনে, সেই কারণেই পড়ে গিয়েছিলাম। তারপরে এই সন্ধ্যাবেলায় সবাইকে জানাই গুড ইভিনিং। এখন এই যে রেডি হয়েছি, মুখটা একটু বারবার রয়েছে, ওই মাম্মাম শুধু কান্নাকাটি করছে ঘুরতে যাব না, বেরোবো না, ওর সব জায়গায় গিয়ে এরকমই প্রবলেম, বাড়িতে থাকবো শুধু। তো তারপরে এখন দেখো পুরীর মার্কেটে কীরকম টাইপের ভিড়, আর প্রচুর মানুষজন এসছে। আমরা যখন ছুটির সময় আসি তখন মানে সবাই ছুটি পায়, তখন অনেক মানুষজন আসে, সেই জন্য সেই কারণে অনেক ভিড়। আর আমরা একটু বাজারটা ঘুরে দেখছি, এই দিকগুলো আমাদের আসা হয়নি, তো সেই জন্য ঘুরে ঘুরে দেখছি আর কি। অনেক দোকান রয়েছে, অনেক কিছু রয়েছে। তো মাম্মাম এখান থেকে অনেক খেলা টেলাও নিল, আমিও কিছু ঘর সাজানোর জিনিস দেখছিলাম কোনো, তারপরে মুক্তোর মালা টালা কিনেছি। আর এই যেগুলো আমার ভীষণ ভালো লাগছিলো সেজন্য দেখছিলাম।
তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বিচে আসি আর কি। বুনু আর মামাম রুমে ছিল, মামাম আসতে চাইছিল না, সেই জন্য বুনু রুমে ছিল, আমিও ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই ফোন করে আমাকে ডাকে যে বাইরে এসো, ওই হোটেলের ভাড়া সম্বন্ধে কিছু দরকার ছিল, তো সেই জন্য গেলাম। তো বুনু আর মাম্মাম রুমে থেকে যায়, আমরা একটু ঘুরেও আসি। আর এদিকে আমাদের রাত্রিরের ডিনার, রাত্রিরের ডিনারে আছে চিকেন চাউমিন। এটা আমাদের হোটেল থেকে অর্ডার করেছিলাম। আমাদের এখানে মানে হোটেলের বাইরের খাবার আনা যাবে না, যা খেতে হবে এই হোটেলের মধ্যেই খেতে হবে। আর দুপুরের খাবারটা একটু বাইরে থেকে খেয়ে এসেছিলাম। আমি আমি ভাত খেয়েছিলাম মানে ভেজ থালি, আর তোমাদের দাদাভাইরা খেয়েছিল এখানকার বিরিয়ানি। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট। আর তোমাদেরকেও বলছি আসতে পারো, ভীষণ সুন্দর জায়গা। যেমন গ্যাংটকে বলেছিলাম ভীষণ কষ্ট হচ্ছিল আমাদের। আর আমার ভিডিও দেখে কিছু মানুষ আসবে আর কি, ভালোবেসে আসবে, কিছু মানুষ হিংসা করে আসবে, কারণ সবাই তো আর ভালোবাসে না। আমার কিছু ভালোবাসার মানুষ আছে, যেমন আমার কয়েকটা দিদি আছে, মিতাদি, তারপরে আরও কয়েকজন আছে, এত ভালোবাসে, তাদের মতো তো সবাই ভালোবাসে না, কিছু মানুষ হিংসাও করে। Bye bye.